Bong Cook Express চ্যানেলে সকলকে স্বাগত। কালকে কিছু কারণবশত ভিডিও আপলোড করতে পারিনি, আজকেও ভিডিও আপলোড করতে লেট হয়ে গেল, তার জন্য সকলকে সরি। তো শীত তো পড়েই গেছে, এই শীতে এই শীতে ফুলকপির তরকারি খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। তো যেহেতু খুবই ঠান্ডা পড়ছে এই দুই দিন, সেই জন্য একদম সহজে একটা ফুলকপির রেসিপি আপনাদেরকে করে দেখাচ্ছি, তাহলে আপনারা সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা জানতে ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে হবে। তো এখানে আমি মাঝারি সাইজের দুটো ফুলকপি একটু বড় টুকরো করেই কেটে নিয়েছি। আর ফুলকপির সাথে আমি একটু আলু দেব, তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। ফুলকপির তরকারিতে একটু আলু দিলে স্বাদটা একটু মানে একটু বেশি ভালো হয়, যার কারণে একটু আলু দেওয়া। তবে এখানে আলুটা আমি একটু অন্যরকমভাবে কাটার চেষ্টা করছি। দেখুন, আলুটা আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কাটছি, মাছের ঝোলে যেভাবে আমরা আলু দিই ঠিক সেরকমভাবে আলুটা কাটছি। এতে করে তরকারির স্বাদটা একটু অন্যরকম আসবে। তো সমস্ত ফুলকপি আর আলু কাটা হয়ে গেছে, এইভাবেই কেটে নিতে হবে। এবার কড়াই গরম করে তাতে পরিমাণ মতো গোটা জিরে আমি দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে সেটা নামিয়ে রাখলাম। এরপরে কড়াইতে তেল গরম বসিয়ে যে ফুলকপি আর আলুটা আমি কেটে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে নিচ্ছি। ফুলকপিটা এখানে আপনারা একটু ভাপিয়ে চাইলে ভাপিয়েও নিতে পারেন। তো তেল গরম হয়ে গেলে তাতে গোটা গরম মশলা, তেজপাতা এবং একটু রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনি দেওয়ার জন্য তরকারিতে কিন্তু একটা আলাদা গন্ধ এবং স্বাদ নিয়ে আসবে, সেই জন্যই রাঁধুনি দেওয়া। রাঁধুনি যদি বাড়ন্ত হয় তাহলে আপনারা তার তার পরিবর্তে গোটা জিরে বা পাঁচফোড়নও কিন্তু ব্যবহার করতে পারেন। তো ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
আপনারা আপনাদের পরিমাণ মতো আলু কেটে নেবেন, মানে পরিমাণ মতো আলু তরকারিতে ব্যবহার করবেন। তো আলুগুলো তো দিয়ে দিলাম। তো আলুগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নেব, যাতে আলুগুলো পরে খেতে খুব স্বাদ হয়। তো আলুগুলো ভাজতে দিয়ে ওইদিকে পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আমি যেহেতু একটু ঝাল খেতে মানে আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, সেই জন্য একটু বেশি পরিমাণে লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে কম বা এর চেয়ে বেশিও দিতে পারেন। এই লঙ্কাগুলোই কিন্তু একটু ঝাল কম, সেজন্য একটু বেশি দিতে হয়েছে। তো লঙ্কাগুলো শুধুমাত্র একটু চিড়ে নিতে হবে, আর কিচ্ছু না। তো লঙ্কাগুলো এই কাটা তো হয়ে গেল। এবারে এই যে অনেকটা আলু কিন্তু ভাজাও হয়ে গেছে, অনেকটা কি ভালোই ভাজা হয়ে গেছে, কেমন লাল লাল কালার এসে গেছে, তো মানে ভালোই ভাজা হয়ে গেছে। এরকম পর্যায়েই আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তো কিছুক্ষণ সময় ভেজে নিয়েছি, এতে করে কাঁচা লঙ্কাগুলো অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে এবং আলুটাও আরও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ফুলকপিটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি ফুলকপিটা একটু চাইলে ভাপিয়ে নেবেন, কারণ গ্যাসের যাদের সমস্যা আছে তারা ফুলকপিটা একটু ভাপিয়ে নিলে কোনো সমস্যা থাকবে না। তো আমি এখানে ফুলকপিটা ভাপালাম না, এমনিই দিয়ে দিলাম। তো ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে ফুলকপিটা দিয়ে দেওয়ার পরে আলু, ফুলকপি এবং কাঁচা লঙ্কা ভালো করে আর মানে আরও কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে ফুলকপিটাও ভাজা হয়ে যায় আর আলু তো আগেই ভাজা ছিল, যাতে আরেকটু ভাজা হয়ে যায়, সেরকমভাবে ভেজে নেব। তো ওইদিকে ফুলকপি আলু এগুলো তো ভাজতে দিয়ে বসিয়ে দিলে এলাম। এবারে যেই জিরেটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে এবার গুঁড়ো করে নেব। যেহেতু অল্প সেই জন্য এইভাবেই করে নিচ্ছি। আপনারাও এই ট্রিক্সটা ব্যবহার করতে পারেন, ফলো করতে পারেন, সরি এই ট্রিক্সটা ফলো করতে পারেন, খুবই সহজ হবে। যাই হোক, ফুলকপি আলু দেখুন ফুলকপিটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এদিকে কিছুটা পরিমাণ bori দিয়ে দিলাম। বড়িটা আগে তেলে ভেজে নিলেও হবে, আবার এই সময় দিয়ে দিলেও হবে। এর সাথে কিন্তু বড়িটাও ভাজা হয়ে যাবে। তো ফুলকপি, bori, আলু এগুলো সবই আবার কিছুক্ষণ সময় পর্যন্ত ভেজে নেব।
তো এগুলো আবার ভাজতে বসিয়ে একটা বড় টমেটো নিয়ে নিয়েছি, সেটাকে একটু কুড়িয়ে নিচ্ছি, টমেটো পিউরি আর কি করে নেব। তো টমেটো পিউরিটা করে নিচ্ছি এইভাবেই। আপনারা চাইলে মিক্সিতেও এটা করে নিতে পারেন বা অথবা এইভাবেও করে নিতে পারেন, অথবা কেটেও মানে টমেটোগুলো ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। যাই হোক, টমেটোটা তো আমার কোড়ানো হয়ে গেল। আর এদিকে এটাও ভাজতে বসিয়েছিলাম, এবারে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন fulkopi, আলু, তারপর bori সমস্ত কিন্তু ভালো মতোই ভাজা হয়ে গেছে। এবারে যে কুড়িয়ে রাখ টমেটোটা কুড়িয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। তো টমেটোর সাথে ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। আমি এখানে টমেটো মানে ওই খোলাটাও দিয়ে দিয়েছি, টমেটোর খোলাটা আপনারাও নাও দিতে পারেন। তো কিছুক্ষণ মতো একটু ভাজা ভাজা করে নিয়ে আবার এতে একটু সর্ষের তেল অ্যাড করছি, এতে করে তরকারির স্বাদটা আরেকটু ভালো হবে। তার জন্য এখানে অল্প একটু সর্ষের তেল দিচ্ছি। আপনারা আগে যেটুকু মানে যেটুকু তেল তরকারি দিতে দিতে চান, তরকারিতে দিতে চান, সেই পরিমাণ তেল প্রথমে একটু দেবেন আর এই কষানোর মাঝে একটু দেবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদটা কতটা পার্থক্য হয়। যাই হোক, এবারে ওই ড্রাই রোস্টেড কিউমিন পাউডার অর্থাৎ ভাজা জিরের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পরে এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এই সময় ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার জন্য তরকারিটা একটা আলাদাই স্বাদ আসবে। এবার পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো একটা পাত্রে নিয়ে নিলাম এবং একটু জল দিয়ে সেটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এখানে যেই মশলাটা ছিল ওটার সাথেও ভালো করে মিশে যাবে। তো এই সব কটা উপকরণই একসাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবারে এই মিশ্রণটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারির মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন এমনি দেখুন কত সুন্দর মিশে গেল। তো জলে গুলিয়ে দিলে এই একটা সুবিধা হয়, ভালোভাবে তরকারির সাথে সমস্ত কিছু উপকরণ মিশে যায়।
তো এইভাবে কিছুক্ষণ কষাতে থাকতে হবে। এবারে আরেকটু যেটুকু মশলার গায়ে লেগেছিলো সেই জলটুকু মানে সেটাতে জল দিয়ে আরেকটু জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ তরকারিটা কষিয়ে নেব। তরকারিটা যত কষতে থাকবেন তত কিন্তু ভালো হবে। মাঝে মাঝে একটু একটু করে জল ব্যবহার করবেন আর কষতে থাকবেন, তাহলে দেখবেন তরকারির স্বাদই আলাদা হবে। কোনো বাটা মশলা কিচ্ছু না দিলেও এর স্বাদ কিন্তু খুবই দুর্দান্ত হতে হবে। তো এই মিনিট পাঁচ সাত মতো আরও কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে দেখুন পুরো মানে তরকারিটা মনে হয় মানে ভালোভাবে মশলাটা তরকারির সাথে মিশে গেছে। এবারে যতটা আপনারা ঝোল করতে চান সেই অনুযায়ী জল দিয়ে দেবেন। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। যদি কষা মতো রাখতে চান তাহলে একটু কম জল দেবেন, আর যদি একটু ঝোল মতো রাখতে চান তাহলে জলটা আর একটু বাড়িয়ে দেবেন। তো এবারে খুবই মানে স্লো মানে লো ফ্লেমে এটা সেদ্ধ হতে দেবো। দেখুন তেলটা কত সুন্দর উপরে উঠে এসেছে। তো লো ফ্লেমে ওই মিনিট দশ মতো রেখেছিলাম, তারপরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তারপরে এতে স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার দিয়ে দিলাম। চিনিটা স্কিপ করতে পারেন যদি অসুবিধা থাকে। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখে মনে হচ্ছে এটা বাটা মশলার না, বাটা মশলার চেয়েও বেশি সুস্বাদু হয় এই সিম্পল রেসিপিগুলো। তো চিনিটা দিয়ে দেওয়ার পরে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এই সময় কিন্তু তরকারিতে খুবই সুন্দর একটা গন্ধ বের হয়। এইভাবে একদিন অবশ্যই বানিয়ে দেখবেন। তো ভালোভাবে তো ফুটিয়ে নেওয়া আমার হয়ে গেল। দেখুন তরকারি কিন্তু কালারটা খুবই সুন্দর এসেছে। এই ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা যখন বাড়িতে রান্না করবেন দেখবেন অটোমেটিক্যালি সুন্দর একটা কালার চলে আসবে।
তো তরকারিটা তো আমি ঢেলে নিয়েছি। তো তৈরি হয়ে গেল সবচেয়ে সহজ কিন্তু খুবই সুস্বাদু ফুলকপির রেসিপি। জানি আপনারা এই রেসিপি হয়তো সবাই কম বেশি জানেন, তবু আমি আমার মতো করে করার চেষ্টা করেছি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। তাহলে তাহলে যখন ভিডিও আপলোড করব সেই নোটিফিকেশানটা কিন্তু সহজেই আপনারা পেয়ে যাবেন। তো এই ফুলকপির রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়, আপনারা অবশ্যই একদিন বানিয়ে খেতে পারেন। রুটি, ভাত যে কোনো সাথেই কিন্তু এটা খুবই ভালো লাগে। আরও পুরনো অনেক রেসিপি ভিডিও চ্যানেলে আপলোড আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়া ফেসবুকে Bong Cook Express নামেই এই চ্যানেলটি রয়েছে, সেখানে গিয়েও আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সবাই খুব ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিওর সাথে। সবাই সবাইকে টাটা।